নমস্কার বন্ধুরা, Ayush think for bird চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকের একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে এসেছি কিছু ইনফরমেশান তোমাদের দেওয়ার জন্য। তো আমরা যারা বদরিকা পাখি পালন করি, তো আমরা সচরাচর দেখে থাকি যে কিছু পাখি আছে ভালো আছে, ভালো উড়ছে, সব কিছু ঠিকঠাক, কিন্তু হঠাৎ করে তারা আর উড়তে পারছে না। তো উড়তে না পারার কারণে তারা কিন্তু ঠিকঠাকভাবে ফ্লাই করতে পারছে না। তো সেই কারণে এদিক ওদিক যেতে পারছে না। তো এদিক ওদিক যেতে গেলে তারা অনেক সময় আমরা যে খাঁচায় জাল দিয়ে তৈরি করি, সেই নেট বা জাল, সেটা ঠোঁট দিয়ে কামড়ে কামড়ে ওপরে উঠছে, এদিক ওদিক সেরকমভাবে চলাফেরা করছে। কিন্তু একেবারে যে সুন্দর পাখি, ভালো পাখি যেরকমভাবে ফ্লাই করে বা ওড়ে, সেরকমভাবে কিন্তু উড়তে পারে না। এটা একটা কিন্তু খুবই কঠিন একটা সমস্যা বলা যায়। কারণ আমরা যারা পাখি পুষি, হঠাৎ করে যখন এইরকম একটা সমস্যা দেখা যায়, তো আমাদের সেই পাখিটা কিন্তু অলরেডি রিজেক্টেড খাতায় চলে যায়। তো সেই পাখিটা হঠাৎ করে কেন এরকম হলো, এইটা আমাদের সবার মনে কিন্তু একটা প্রশ্ন থাকে। তো আমি মোটামুটি একটা কি দুটো জিনিস আমি লক্ষ্য করে দেখেছি যে আমার কাছেও আমার যখন যে পাখিগুলো আছে তার মধ্যে অনেকবার দু একটা পাখি কিন্তু এরকম হয়েছিল। তো সেই জায়গা থেকে আমি একটা জিনিস উপলব্ধি করেছি যে এটা কেন হয়। কারণ দেখো, সচরাচর পাখি কিন্তু ড্যামেজ হয় না, এইরকমভাবে উঠতে পারে না, এটা এরকমভাবে কিন্তু হয় না। তো এর মধ্যে দুটো কারণ থাকে আমার যেটা মনে হয়েছে। তো একটা কারণ হচ্ছে কি, পাখিটা ঠিকঠাকই ছিল, কিন্তু কোনো কারণবশত তাদের ডানায় চোট হয়েছে। এটা কিন্তু আমরা অনেক সময় খেয়াল করতে পারি না, বা অনেক সময় তোমরা হয়তো লক্ষ্য করবে কি লক্ষ্য করবে না, পাখি হয়তো খাঁচার মধ্যে আছে, কিন্তু বাইরে থেকে হয়তো বেড়াল বা ইঁদুর, বা অনেক সময় যাদের কলোনি আছে বাইরে আউটডোরে, তো বাইরে থেকে যে শিকারি যে পাখিগুলো হয়, সেই শিকারি পাখির আঘাত হয়, ঠিক আছে। তো সেই কারণে যদি সেরকম কিছু একটা আঘাত হয়ে থাকে, তো তাদের হচ্ছে গিয়ে ডানা কিন্তু জখম থাকে, তো সেই কারণে তারা কিন্তু উড়তে পারে না। তো আমরা যারা হচ্ছে কি পাখি পুষি, যাদের এরকম সমস্যা হচ্ছে বা হয়েছে, তারা কিন্তু ফার্স্ট অফ অল এই জিনিসটা কিন্তু খেয়াল করবে, তাদের পাখিটাকে আগে ধরবে, ধরে তাদের ডানায় কোনো চোট আছে কি না সেটা তোমরা ভালো করে খেয়াল করবে। যদি ডানায় চোট থাকে তাহলে উপযুক্ত ওষুধ, মানে হয়তো কোনো মলম বা কাটা ছেঁড়া জাতীয় যে মলমগুলো আমরা ইউজ করি মানুষ, সেই সব লাগিয়েও দিতে পারো। তো দু একদিন যাওয়ার পরে কিন্তু পাখিটা ঠিক হয়ে যাবে। আর আরেকটা যে কারণ আছে, যেটা অনেক সময় আমরা হয়তো খেয়াল করি না, একটা পাখি মানে এই যে কারণটা আমি যেটা তোমাদের কাছে আলোচনা করছি, এটা কিন্তু বেসিক্যালি তোমরা লক্ষ্য করে দেখবে মেয়ে পাখির ক্ষেত্রে কিন্তু বেশি হয়। ছেলে পাখি যে এরকমভাবে উঠতে পারছে না, এই রকম দৃষ্টান্ত কিন্তু খুবই কম, নেই বললে চলে। মেয়ে পাখি কিন্তু সচরাচর এইগুলো সমস্যার সমা মানে সম্মুখীন হয়। তো একটা পাখি যখন হচ্ছে গিয়ে তুমি জোড়া দিলে, যার বয়স সাত মাস আট মাস, তো সেই জায়গা থেকে সে ডিম বাচ্চা করছে, কন্টিনিউ করছে। এবার আমরা যারা কলোনিতে পাখি করি তারা কিন্তু অনেক সময় পাখিকে ঠিকমতো রেস্ট দিতে পারি না, কন্টিনিউ কন্টিনিউ তারা হচ্ছে গিয়ে ডিম পাড়ে, বাচ্চা তোলে, আবার ডিম পাড়ে। তো একটা পাখি সে খাচ্ছে, ভাঁড়ের ভেতরে সারাদিন চুপচাপ বসে আছে, ডিমে তা দিচ্ছে বা বাচ্চাদের খাওয়াচ্ছে। তো একটা ওড়ার যে অভ্যাস, সেই অভ্যাসটা কিন্তু আস্তে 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 সে হারিয়ে ফেলছে এবং তার সঙ্গে তার যে শরীরে মানে চর্বি, সেটা কিন্তু বাড়তে থাকে। তো একটা পাখি যখন কন্টিনিউ তোমার ভাঁড়ের মধ্যে চুপচাপ বসে থাকে, খাওয়া দাওয়া করে, সব কিছু করে, তো সে আস্তে আস্তে কিন্তু মানে মোটা হয়ে যায় এবং উড়তে গেলে তাদের কিন্তু সমস্যা হয়। সেই জায়গায় তাদের অনেক সময় মানে ওড়ার অভ্যাসটা যখন চলে যায়, আস্তে আস্তে পুরনো যখন হয় পাখিটা, ডিম বাচ্চা করতে করতে পুরনো হয়, তখন কিন্তু তাদের যে ফ্লাই করা বা ওড়ার যে অভ্যাসটা কিন্তু সেটা কিন্তু অনেকটা কমে যায়। তো সেই জায়গা থেকে তাদের ডানা কিন্তু অতটা মানে কাজ করে না, যেটা ইয়াং বয়সে বা অল্প বয়সী যে পাখিরা যেরমভাবে উড়তে পারে। তো মেয়ে পাখির ক্ষেত্রে কিন্তু এটা সমস্যা হয়। তো এই সমস্যা যদি হয়, এর একটা সমাধান আমার কাছে যেটা মনে হয়েছে, তোমরা সেই পাখিটাকে রেস্ট দাও বা একটা ফাঁকা রুম বা মানে রুম মিনস একটা ফাঁকা খাঁচা, অনেকটা বড় খাঁচা, সেখানে তাদেরকে ছেড়ে দাও, তারা খাবে এবং উড়বে। সেই ওড়ার অভ্যাসটা যখনই হবে বা উড়তে থাকবে কন্টিনিউ, তখন কিন্তু আস্তে আস্তে তাদের ডানাটা আবার কাজ করবে, ঠিক আছে। আর একটা যে কারণ আছে, সেই কারণটা কিন্তু আমরা অনেক সময় নোটিস করি না। একটা পাখি সে কিন্তু পুষ্টিজনিত অভাবে কিন্তু ডানা তাদের খারাপ হয়ে যায় বা লক হয়ে যায় বা উড়তে পারে না, এরকম কিন্তু সমস্যা হয় পুষ্টির কারণে। আমরা যে সুষম খাবার হিসাবে যেটা খাওয়াতে বলি, যে মিক্স সিড হিসাবে, তার মধ্যে সবই দানার একটা মিক্স মানে মিশ্রণ থাকে, গুণাগুণ হিসাবে মেনটেন করে একটা পার্সেন্টেজ, সেই রকমভাবে কিন্তু অনেকে কিন্তু খাবার দেয় না, তারা শুধু দানা জল দিয়ে দেয়। দানা মিনস হচ্ছে গিয়ে কাকনি দানা বা অনেক অংশে যে অন্ধ্রের যে দানা বলি আমরা, যেটা কালো কালো বড় দানা, সেই দানাটা শুধু দিয়ে দেয় আর জল দিয়ে দেয়। আর কোনো ভিটামিন ক্যালসিয়াম থেকে শুরু করে আর কোনো রকম কোনো ওষুধ ইউজ করে না। তো একটা পাখি বাঁচতে গেলে তার যে ন্যূনতম পুষ্টি দরকার, সেই পুষ্টিটা কিন্তু সে পাচ্ছে না। তো সেই পুষ্টিটা না পাওয়ার কারণে কিন্তু তাদের শরীরে সেই শক্তি থাকে না যে সে উড়বে। একটু উড়ছে, ওড়ার পরে কিন্তু তার মানে আর ওড়ার ক্ষমতা থাকছে না, সে দম হারিয়ে ফেলছে। তো সেক্ষেত্রে সে কী করবে? সে তার হয়তো একটা পাখি আছে, সে ডিম পেড়েছে ভাঁড়ে, তো তারও ওরকম সমস্যা, সে সে কী করবে? ভাঁড়ে উঠতে গেলে উঠতে পারছে না, সে তখন জাল বেয়ে বেয়ে জাল বেয়ে বেয়ে ওঠানামা করবে। এবং একটা পাখি যখন কন্টিনিউ জাল বেয়ে বেয়ে ওঠানামা করতে থাকবে, তার সেটাই অভ্যেস হয়ে যাবে, সে আর উড়তে চাইবে না, সে ওটাই করবে, ঠিক আছে। তো তোমরা সেই পাখিটাকে ধরে দেখলে বুঝতে পারবে তার কিন্তু শরীরের স্ট্রেংথ সেইভাবে নেই, যে একটা টাইট ভাব একটা পাখি ধরলে বোঝা যাবে, সেই মানে ফুলো ফুলো ব্যাপারটা, যে কারণে একটা মাংসপেশি ঠিকঠাক হলে যেরকম একটা পাখি হয় সেরকম কিন্তু থাকবে না, তার মধ্যে রোগা হয়ে গেছে, সিনা টান হয়ে গেছে, এইরকম পাখি তুমি ধরলে বুঝতে পারবে। তো সেক্ষেত্রে তোমরা চেষ্টা করবে ঠিকঠাকভাবে সুষম খাবার মেনটেন করে খাওয়াতে। তো ঠিক আছে বন্ধুরা, তোমরা ব্যাপারটা বুঝতে পারলে যে কিভাবে কি করলে আমাদের পাখিগুলো ঠিকঠাক থাকবে, কোনো রকম কোনো সমস্যার মধ্যে পড়বে না। এবং বেসিক্যালি এই যে সমস্যার যেটা উড়তে না পারা, ডানা লক হয়ে যাওয়া, সেটা কীভাবে হয় এবং কেন হয় এবং তার প্রতিকার। তো আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো এবং ভিডিওকে লাইক করো এবং শেয়ার করো। এবং যদি কোনো কোশ্চেন থাকে বা যদি কোনো বক্তব্য তোমাদের বলার থাকে অবশ্যই কমেন্ট সেকশানে তোমরা কমেন্ট করে জানাবে। Thank you.